আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাইদি থাকার কথা ছিল কুনি হাসিনা তাকে পরিকল্পিত ভাবে হত্যা করে দে আমরা কুনি হাসিনার বিচার চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সময় খুবই সংক্ষিপ্ত তিনটি কথা বলবো যখন যিনি সরকারে থেকেছেন সিরাতুন নবী রবিউল মাস আসলেই তারা বলেছেন বিশ্ব মানবতার মুক্তিদূত মোহাম্মদ রসুল্লাহ আদর্শ তার আদর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হলে সেই রাষ্ট্রে শান্তি আসবে এটি যখন যিনি সরকার থাকেন তারা বলেছেন বর্তমান অর্থবর্তীকারী সরকারের কাছে আমাদের আবেদন আপনারা যেহেতু সরকারে আছেন আজকের এই রবি মাসে আপনাদের কাছে আমাদের আবেদন আপনারা সেই বিশ্ব মানবতার মুক্তির দূত মোহাম্মদু রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আদর্শ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করেন এবং এই রাষ্ট্রকে মদিনার সনদ অনুযায়ী রাসূলুল্লাহর মডেল অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য আমরা আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করেন এটি হলো আমার প্রথম কথা দ্বিতীয় কথা আজকের এই সিরাত মাহফিলে আল্লাহমা সাইদি থাকার কথা ছিল খুনি হাসিনা তাকে পরিকল্পিত হত্যা করে দে আমরা খুনি হাসিনার বিচার চাই আপনারা চান না তাহলে আমরা অন্তর্বর্তীকালী সরকারের কাছে আবেদন করছি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে দ্বিতীয় তৃতীয় কথা শেখ হাসিনা বলেছিল

এটা পরিষ্কার এই দেশে আর কিছু থাক না তার আজ কে কত স্করান্তইতে চাই লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর